ইমানদার হইলে লাভ আছে না নাই?
ইমানদার হইলে লাভ আছে না নাই?
ওরে ভাই কত লাভ, আল্লাহু আকবার। ইমানদার যখন মৃত্যুর সময় হয়ে যায় তখন আজরাইলি পারমিশন চা, আল্লাহ অমুক দেশের অমুক অমুক দেশের অমুক ইমানদার, অমুকের ছেলে অমুক, আর তার জান কবজের সময় এই টাইম, আল্লাহ জান কবজটা করবো কিনা?
হয়ে যায় তখন আজরাইল পারমিশন অমুক দেশের অমুক অমুক দেশের অমুক ইমানদার, অমুকের জান কবজের সময় আল্লাহ জান কবজটা করবো কিনা?
তখন আল্লাহ বলে তার জান কবজ করার আগে একটা কাম করিও, বাল্লিগে সালামা, বাল্লিগে সালামা, আল্লাহু আকবার বলে না, বাল্লিগে সালামা ইলা আবদি মিন্নি, আমার বান্দাকে আমার শেষ সালামটা পৌঁছাইয়া দিও।
তখন আল্লাহ জান কবজ করার আগে একটা কাম সালামা বাল্লিগে সালাম, আল্লাহু আকবার বলেন, বাল্লিগে সালাম ইলা আবদি, বান্দাকে আমার পৌঁছাইয়া দিও।
তাহলে ইমানদারের মৃত্যুর সময় সালাম দেয় কে?
সালাম দেয় কি দাম আছে?
দাম আছে না নাই? ইজা মাতাল মোমেন, মোমেনদার লোকটা যখন মারা যায়, তাব কিসামাওয়ালার দো, সাত আসমান সাত জমিন তার জন্য কান্দে।
ইজা মাতাল মুমিন, লোকটা যখন কান্দে,
ইমানদার ব্যক্তি যে জায়গায় সেজদা দেয় ও সেজদার জায়গাটা পর্যন্ত কান্দে।
সেজদা দেয়, সেজদার কান্দে।
ইমানদার ব্যক্তি যদি প্রবাসে মারা যায়, তাব কিসামাওয়ালার দো, তার জন্য সাত আসমান জমিন কান্দে।
যদি প্রবাসে মারা যায়, জমিন শহীদ ব্যক্তি যখন মারা যায়, সে জমিনে মারা গেছে, শহীদ হলো, সে জমিন তার কান্দে।
শহীদ ব্যক্তি যখন মারা যায়, যে জমিনে মারা গেছে শহীদ হলো, রক্ত পড়লো, সে জমিন তার জন্য কান্দে। তাবকি সামা ওয়াল আরদ, শহীদ ব্যক্তি যখন মারা যায়, সাত আসমান সাত জমিন তার জন্য কান্দে।
তার কি সামা বলার যখন মারা যায়, সাত সাত জমিন তার জন্য কান্দে।
কোরআনওয়ালা লোকটা যখন মারা যায়, তার জন্য সাত আসমান সাত জমিন কান্দে।
যখন মারা যায়, সাত কান্দে।
হযরত সাদ যখন ইন্তেকাল করলেন, ওয়াহতাজ জালার আল্লাহর আরশ কেঁপে উঠেছে, আল্লাহু আকবার।
হযরত সাদ যখন
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন ইন্তেকাল করলেন, ওয়াহতাজ জালার আল্লাহর আরশটা কেঁপে উঠেছে।
রাদিয়াল্লাহু তাআলা যখন ইন্তেকাল করলেন, আরশটা কেঁপে উঠেছে।
আর কোরআনের ফাঁকি যখন ইন্তেকাল করলেন, শহীদ হয়ে গেলেন, জুলজিলাতুল আরদ, জমিনটা কেঁপে উঠেছে।
আর কোরআনের পাখি যখন
আল্লাহ হেদায়েত দান করুক, কন্যা আমিন। দয়কাতুম মুস্তাবশিরা, নির্যাতিত ইমানদার যারা, তারা তারা হাসতে হাসতে জান্নাতে চলে যাবে।
চলে যাবে।
ইয়াউমাইযিন ইয়াফরাহুল মুমিনুন, আল্লাহ কয় কিয়ামতের ময়দানে ইমানদাররা ফক ফকাই হাসবো, ইয়ে খাসি হুঁকে তারা আল্লাহু আকবার।
ইয়াউমাইযিন ইয়াফরাহুল মুমিনুন, আল্লাহ কিয়ামতের ময়দানে হাসবো, হাসি মুখে
এই দিন দিন নয়, আরো দিন আছে। আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ কয় আজ কইল ইমানদারের হাসির দিন, আল্লাহু আকবার।
ইমানদারের হাসির দিন।
ওয়াল মুমিন আফজালু মিনাল কাবা, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কাবা শরীফ তাও করে, কাবা শরীফ তাও করে কয়, কাবা শরীফের দিকে তাকাইয়া তাকাইয়া বলতেছে, ও কাবা, তুমি মনে করো তোমার দাম বেশি, ওয়াল মুমিন আফজালু মিনাল কাবা, তুমি খেয়াল রাখিও তুমি কাবার থেকেও একজন ইমানদারের দাম বেশি।
ওয়াল মুমিন আফজালু মিনাল কাবা, কাবা শরীফ কাবা শরীফ করে কয়, কাবা শরীফের দিকে তাকাইয়া তাকাইয়া ও কাবা, তুমি মনে করো তোমার ওয়াল মুমিন আফজালু মিনাল কাবা, কাবার থেকে একজন ইমানদারের দাম বেশি।